নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগত। তো আজ আমি ছেলে আর আমি আজকে দুজনে মিলে ফুচকার কম্পিটিশন করব। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, ফুচকা আমি দোকান থেকে আনিয়েছি। ফুচকার সাইজগুলো খুবই বড়। তো আমি একটু সাজিয়ে নেব, আলুর পুর ভরে নেব। তো দেখা যাক কে কটা খেতে পারে।
এখানে দশটা দশটা করে ফুচকা আছে, তো ছেলে না আমি কে আগে খেতে পারে। তো বন্ধুরা জিভে জল এসে গেছে, তো শুরু করা যাক কে আগে খেতে পারে। তো বন্ধুরা আমি জিতে গেছি, ছেলে এখনো খাওয়া শেষ হয়নি, ও এখনো খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে হাজির হয়ে। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।